আমরা জয় করব, দেশটা স্বাধীন স্বাধীন করব করব, আমরা জয় করব করব করব।
জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগকে শ্রদ্ধা জানাতে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তৈরি করা হয়েছে জুলাই ও ছত্রিশ চত্বর নামে দুটি পৃথক চত্বর, যেখানে প্রতিনিয়ত ভিড় করছেন দর্শনার্থীরা।
জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে, যে আওয়ামী ফ্যাসিস্টরা যে গণহত্যা করলো, এটার একটা স্মৃতিকথা মানুষের জানা দরকার, সারা বিশ্বের মানুষের জানা দরকার বাংলাদেশের এই বীরগাথা। আসলে এই জন্যই আমরা এখানে আসছি দেখার জন্য। অনুভূতি আমার এই যে পশমগুলো দেখলেই বুঝতে পারবেন, আমার শরীরের প্রতিটা পশম কিন্তু দাঁড়ায় গেছে। গণহত্যা নিজের চোখে এরকম দেখবো আসলে কখনো ভাবিনি। একাত্তরে যে স্বাধীনতা হয়েছে, আমরা আসলে সঠিক তো স্বাধীন স্বাধীন রাষ্ট্র পেয়েছি, কিন্তু স্বাধীন ছিলাম না আমরা। এখন আমার মনে হয় স্বাধীনতার একটা রাস্তায় আমরা অলরেডি উঠছি, এখন বাকি অনেক দূর আরো আগানোর পথ রয়ে গেছে, আরো অনেক দূর যাওয়া উচিত। এটা একটা শুরু আমি মনে করি, মানে অনেক রক্তের বিনিময়ে একটা শুরু আবার নতুন করে।
যেটা হয়েছে বাংলাদেশের ইতিহাসে, এটা আমাদের জন্য আজকে আবু সাইদ মুগ্ধ প্রাণ দিছে, আরো অনেক মানুষ প্রাণ দিছে, এখন অনেকজন আহত আছে। তো আজকে এই জায়গায় এসে বুঝছি যে জুলাই চত্বরে এসে বুঝা বুঝতে পারলাম যে না, তারা বাণিজ্য মেলায় ধন্যবাদ, তারা এই জায়গাটা তুলে ধরছে, তারা আসল ঘটনা তারা তুলে ধরছে। আর দেখে খুব খারাপ লাগছে, আমার অতীত স্মৃতিতে ফিরে গেছি গিয়ে। অগাস্টে যেটা হয়েছিল সেখানে আবার ফিরে গেছি গিয়ে আমি। খুবই মর্মান্তিক ঘটনা, এটা ওইটা ভাষায় বোঝানো না, অনুভূতি খুব কষ্ট। দেখেন তারা আচ্ছা, তাদের জন্য আজকে আমরা নতুন একটা স্বাধীন দেশ পাইছি, তাদের তাদের জন্য আজকে আমরা নতুন দেশ পাইছি তাদের জন্য। কিন্তু আমরা সরকারের কাছে একটাই আশা, তারা তাদের যাতে পরিচিত পায় সামনে, এবং তারা তাদের যে আত্মত্যাগ এটা তারা ধরে রাখতে পারে এই সরকার।
এই জুলাই চত্বরে এসে আমাদের ভাই বোনরা যে এখানে আমাদের জন্য ওই যে কষ্ট করেছিলেন, ওই যে শহীদ হয়েছে, ওদের ছবি এখানে আছে। আমার এগুলো দেখে অনেক খারাপ লাগছে।
যতটুকু জানি, মানে আমরা তো জুলাই আগস্ট দেশের যে গণ অভ্যুত্থান, ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনগুলো আমরা জুলাই এবং আগস্টে সমাপ্তি হয়েছে। তো এই জুলাইয়ের ব্যাপারটাকে স্মরণ করে রাখার জন্য আসলে এই বাণিজ্য মেলায় সম্ভবত এটা এই জুলাই চত্বর হিসাবে করা হয়েছে।
কি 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 দেখলেন এখানে এসে এবং কেমন লাগছে?
আসলে এখানে এসে দেখলাম যে শহীদ মীর মুগ্ধর যে ছবিগুলো, পানি লাগবে, তারপর আপনার যে পুলিশের অত্যাচার, তারপর বিভিন্ন ধরনের মানে বাণী, এগুলো আর কি দেখলাম। এইমাত্রই ঢুকলাম আমি।
কেমন লাগছে আসলে অনুভূতিটা কেমন প্রথম?
যে আসলে অনুভূতি বলতে আমি আমার ফ্রেন্ড একজন আসছে সুপ্রিম, তা আমি ঠিক ওই পাশ দিয়ে ঘুরতেছি আর এই জুলাই চত্বরের ছবিগুলি দেখে আমার গায়ের লোমগুলি আসলে মানে শিউরে উঠতেছে। মানে এগুলি দেখে মনে হইতেছে যে আসলে মানে ওই জিনিসগুলি, ওই জুলাইয়ের ব্যাপারগুলি মনে এসে আছে, চোখে পানি এসে পড়ে, এরকম একটা অবস্থা। বিশেষ করে যে পুলিশের যে অত্যাচারগুলো, মানে নিরস্ত্র ছাত্রদের উপরে যে গুলি, এগুলি আসলে খুবই মানে নাড়া দেওয়ার মতো ঘটনা বা পরিবেশ।